কিছু কুলাঙ্গার সন্তান দুনিয়াতে আছে, আপনাদের এই সমাজেও থাকতে পারে।
কিছু কুলাঙ্গার সন্তান দুনিয়াতে আছে, আপনাদের এই সমাজেও থাকতে পারে।
দেখবেন তিন ভাই মার ভাত মার খাবারকে ভাগ করে নেয়।
দেখবেন তিন ভাই মার ভাত মার খাবারকে ভাগ করে নেয়।
প্রথম দশ দিন তুই দিবি বড় ভাই, দ্বিতীয় দশ দিন মেজোটা দিবে, তৃতীয় দশ দিন আমি ছোটটা দিব।
প্রথম দশ দিন তুই দিবি বড় ভাই, দ্বিতীয় দশ দিন মেজোটা দিবে, তৃতীয় দশ দিন আমি ছোটটা দিব।
আছে না নাই?
আছে না নাই? আছে না নাই?
আরে হতভাগা, তোমার মা তো তোমার খাবার ভাগ করে নাই, তোমার মা তো তার মুখের খাবার নিয়ে তোমাকে খাইয়েছে, আর আজকে তুমি তোমার মার খাবার দিতে পারো না।
আরে হতভাগা, খাবার ভাগ করে নাই, তোমার মা তো তার মুখের খাবার নিয়ে তোমাকে খাইয়েছে, আজকে তুমি তোমার মার খাবার দিতে পারো না।
মা তোমার কাছে বোঝা হয়ে গেছে যে দশ দিন দশ দিন করে ভাগ করো।
মা তোমার কাছে বোঝা হয়ে গেছে যে দশ দিন দশ দিন করে ভাগ করো।
ওই মা যে কত কষ্ট পেয়েছে তুমি কি জানো?
ওই মা যে কত কষ্ট পেয়েছে তুমি কি জানো?
কত কষ্ট করে ওই মা খাবারগুলো খায়।
কত কষ্ট করে ওই মা খাবারগুলো খায়।
দশ দিন এ ছেলের বাড়ি, দশ দিন ও ছেলের বাড়ি, তার যে কত বেদনা, কত কষ্ট ওই মাই জানে, ওই মাই জানে।
দশ দিন এ ছেলের বাড়ি, দশ দিন ও ছেলের বাড়ি, তার যে কত বেদনা, ওই মাই জানে, ওই মাই জানে।
এজন্য ভাই, যদি কারো বাড়িতে মা থাকে, কারো বাড়িতে বাবা থাকে, এই মার কদর করেন, বাবার কদর করেন।
এজন্য ভাই, যদি কারো বাড়িতে মা থাকে, কারো বাড়িতে বাবা থাকে, এই মার কদর করেন, বাবার কদর করেন।
শুনেন, দুনিয়াতে যদি সুখ চান, শান্তি চান, অর্থ চান, হায়াত চান, মা বাবার খেদমত করেন।
শুনেন, দুনিয়াতে যদি সুখ চান, শান্তি চান, অর্থ চান, হায়াত চান, মা বাবার খেদমত করেন।
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সকল সুখ শান্তি মা বাবার পায়ের কাছে দিয়ে রেখেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সকল সুখ শান্তি মা বাবার পায়ের কাছে দিয়ে রেখেছেন।
দুনিয়াতে আপনি কি চান সব আল্লাহ দিয়েছেন।
দুনিয়াতে আপনি কি চান সব আল্লাহ দিয়েছেন।
নবীজি বলছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক, তোমার বাবা মাই তোমার জান্নাত, তোমার বাবা মাই তোমার জাহান্নাম।
নবীজি বলছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক, তোমার বাবা মাই তোমার জান্নাত, তোমার বাবা মাই তোমার জাহান্নাম।